চাঁপাইনবাবগঞ্জে নির্বাচিত শ্রমিক নেতাদের সংবর্ধনা। চাঁপাইনবাবগঞ্জ জেলা ট্রাক, ট্যাঙ্ক লরি ও কাভার্ড ভ্যান শ্রমিক ইউনিয়নের নির্বাচিত শ্রমিক নেতাদের সংবর্ধনা দিয়েছে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখা। রবিবার ৩১ মার্চ বিকেলে পাঠানপাড়াস্থ স্বপ্নিল কমিউনিটি সেন্টারে এ সংবর্ধনার আয়োজন করা হয়। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখার সভাপতি অধ্যাপক মোজাম্মেল হকের সভাপতিত্বে সংবর্ধনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন সংগঠনটির কেন্দ্রীয় সহসভাপতি মুজিবুর রহমান ভূঁইয়া। বিশেষ অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখার সাধারণ সম্পাদক অধ্যক্ষ মনিমুল হক, সদর উপজেলা সভাপতি ফরহাদ আহমেদ সাইমাম, চাঁপাইনবাবগঞ্জ জেলা ট্রাক, ট্যাঙ্ক লরি ও কাভার্ড ভ্যান শ্রমিক ইউনিয়নের নবনির্বাচিত সভাপতি সাইদুর রহমান ও সাধারণ সম্পাদক আনারুল ইসলাম আনার সহ অন্যরা। এ সময় বক্তারা সবসময় শ্রমিকদের পাশে থাকবেন বলে জানান। উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার ৫ নম্বর ওয়ার্ড কাউন্সিলর আব্দুল গনি, ১৩ নম্বর ওয়ার্ড কাউন্সিলর আব্দুল খালেক, অ্যাডভোকেট নূরে আলম সিদ্দিকী আসাদ সহ বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখা এবং চাঁপাইনবাবগঞ্জ জেলা ট্রাক, ট্যাঙ্ক লরি ও কাভার্ড ভ্যান শ্রমিক ইউনিয়নের নবনির্বাচিত নেতা এবং শ্রমিকগণ। পরে আয়োজক শ্রমিক সংগঠনের পক্ষ থেকে নির্বাচিত শ্রমিক নেতাদের ক্রেস্ট ও উপহার সামগ্রী প্রদান করা হয় এবং সকলের সাথে ইফতার করেন নেতৃবৃন্দ। Desk report, Chapai Journal, Chapainawabganj.